হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to SR Fashion Fair. তো SR Fashion Fair পক্ষ থেকে দেখতেই পাচ্ছেন আজকে বুটিক্সের নতুন ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো খুবই চমৎকার চারটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এগুলো হলো বুটিক্সের মধ্যে পার্টি কালেকশন। তো যারা যারা অর্ডার করতে চাচ্ছেন হোলসেল, তাদের জন্য আমরা বলে দিই চারটা কালারের মধ্যে ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন। লারিসা ক্যাটালগ বুটিক্সের খুবই অসাধারণ ডিজাইন, চারটা কালারই অনেক সুন্দর। তো যারা যারা অর্ডার করবেন হোলসেল, আমাদের সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। আর যারা খুচরা নেবেন এক দুই পিস, তারাও আমাদের সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইস খুচরা প্রাইস জেনে নিতে পারবেন। তো যারা আসতে পারবেন, চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং পাঁচতলা আমাদের শোরুম আছে। হোলসেল আপনারা দুইটাই নিতে পারবেন, হোলসেল খুচরা। আর যারা আসতে পারবেন না, আমাদের এই দুইটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুইটা নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। তো আজকে যে চারটা কালার, এই চারটা কালারের মধ্যে লেমন কালারটা খুবই সুন্দর। তাহলে লেমন কালারটা আগে খুলে দেখাচ্ছি। খুবই অসাধারণ একটা বুটিক্সের মধ্যে কাজ করা, খুবই চমৎকার একটা ডিজাইন। তো যারা যারা গর্জিয়াস নিতে চাচ্ছিলেন পার্টি কালেকশন, তারা কিন্তু অর্ডার করতে পারবেন। আমার পিছনে দেখতেই পারছেন অনেক কালেকশন আছে পার্টি কালেকশন। দেখেন একটু কাছ থেকে একটু দেখাই ডিজাইনটা, একদম এমব্রয়ডারি এবং সিকোয়েন্স কিন্তু একদম সেলাই করে, এগুলো হাতে ভাঁজবে না, এত সুন্দর ফিনিশিং। আর এগুলো 4 পিস, আপনার কিছুই কিনতে হবে না, সব কিছু দেওয়া আছে, আপনি যেভাবে খুশি বানিয়ে নিতে পারবেন। আর হাতাটা দেখলে তো মাথা নষ্ট হয়ে যাবে, একদম ফুল হাতা কাজ করা হবে, খুবই চমৎকার একটা ডিজাইন থাকবে হাতে। আর এই যে হাতার যে নেকটা থাকবে, নেকেও কিন্তু আপনার কাজ পেয়ে যাচ্ছে। তো ফুল হাতার মেজারমেন্ট দেওয়া আছে, আপনি যেভাবে খুশি করে নিতে পারবেন। তো বুটিক্সের এই ধরনের আরও নিত্য নতুন অনেক কালেকশন আছে আমার পিছে। বাকি ভিডিওগুলো দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজের সাথে ঘুরে আসবেন। তো এটা সালোয়ারটা একটু দেখেন, ক্যাশমিলন কাপড়ের মধ্যে 2.5 গজের থেকেও বেশি। আর এটা ওড়নাটা মাশাআল্লাহ, ওড়নাটা কিন্তু ফুল অল ওভার কাজ করা দেখতেই পাচ্ছেন, অনেক সুন্দর একটা ডিজাইন। দেখেন ওড়নাটা অনেক বড়, পাশে অনেক বড় হবে, লংয়ে অনেক বড় হবে, খুবই চমৎকার একটা ডিজাইন, পুরোটা অল ওভার কাজ করা। আর এগুলো বারবার বলতেছি, সিকোয়েন্স কিন্তু একদম সেলাই করা। দুই পাশে যে বর্ডারটা থাকবে, একটু বর্ডারটা একটু দেখাই, খুবই চমৎকার একটা ডিজাইন। এটা চারটা কালার পাচ্ছেন, চারটা কালারের ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন। তো যারা যারা অর্ডার করতে চাচ্ছেন, আমাদের এই দুটো নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, যে দুটো নাম্বার দেখানো হয়েছে ওখানে যোগাযোগ করে ফেলবেন। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন, এই যে এটা হলো আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। যারা হোলসেল নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন, চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং পাঁচতলা আমাদের হোলসেল শোরুমটা। হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন। তো ঝটপট এসে পড়বেন, আমাদের শোরুমগুলোতে ভিজিট করবেন। যারা ঢাকার আশেপাশে আছেন কিংবা যারা হোলসেল বিজনেস করেন তারা আমাদের কাছে এসে পড়বেন। আর এখন দেখাবো যে কালারটা, সে কালারটা কিন্তু আরও জোস। এটা চারটা কালারই করছে, অনেক সুন্দর সুন্দর কালার। তো এটা অ্যাশ কালারটা আমরা খুলে দেখাই। এই ধরনের কালার বুটিক্সের মধ্যে খুবই কম আসে। ক্যাটালগটা একটু দেখেন, লারিসা ক্যাটালগের এত সুন্দর একটা পার্টি কালেকশন, খুবই চমৎকার।
তো যারা পার্টি কালেকশন চাচ্ছিলেন দ্রুত অর্ডার করে ফেলুন, আর যারা হোলসেল নেবেন অবশ্যই রিকোয়েস্ট করব যে আমাদের শোরুমগুলোতে ভিজিট করবেন। দেখেন এই কালারটার এত সুন্দর একটা ডিজাইন, কালারটা দেখেন খুবই অসাধারণ। আর এটার হাতাটা ফুল অল ওভার কাজ করা, দেখেন জামাটাও ফুল অল ওভার কাজ করার মধ্যে পেয়ে যাচ্ছেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। সালোয়ারটা পেয়ে যাচ্ছেন 2.5 গজের থেকে একটু বেশি ক্যাশমিলন কাপড়ের মধ্যে। আর ওড়নাটা দেখেন খুবই অথেন্টিক একটা ডিজাইন, ওড়নাটা থাকবে আপনার খুবই চমৎকার। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এই ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটার থেকে ঘুরে আসবেন। এই যে বাকি কালারগুলো আপনারা দেখতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা বাকি কালারগুলো দেখে নিতে পারবেন। দেখেন সব আপুদের পছন্দের পেঁয়াজ কালার এবং মিষ্টি কালার, তিনটা কালার, চারটা কালার, চারটা কালারই কিন্তু অনেক সুন্দর। তো এই ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসেন। আর যারা হোলসেল নেবেন এরকম 4 পিসের সেট পাবেন। তো এই ধরনের আরও অনেক কালেকশন আছে আমার পিছনে দেখতেই পারছেন, প্রতিদিনই নতুন নতুন কালেকশনের ভিডিওগুলো আমরা ছাড়তেছি। তো সবাই আমাদের ভিডিওটা পুরোটা দেখবেন এবং হোলসেল যারা নেবেন আমাদের শোরুমগুলোতে ভিজিট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই যে এই দুইটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুইটা নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর বেশি বেশি আমাদের সাপোর্ট করবেন যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত আমরা নিয়ে আসতে পারি। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। তো এই ধরো আজকের ভিডিও এ পর্যন্তই থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।